আওয়াজ চতুর্দিক থেকে ভেসে আসলো মহান আল্লাহ রব্বুল আলমিন তার শান অনুযায়ী তার ইজ্জত অনুযায়ী তিনি যেভাবে কথা বলেন সেভাবে মুসা আলী হিসালামের সাথে কথা বললেন আল্লাহ আকবর বললেন ইয়া মুসা হে মুসা ইন্নানি আন আল্লাহ নিশ্চয়ই আমি আল্লাহ ইল্লা আনা আমি ছাড়া কোনো ইলাহ নাই ফাবুদনি তুমি আমার এ করো ওয়াকি ই মিস সল্লা চালি দিকরি আমার ইবাদতের জন্য সলাদ গায়েব কর আমার জিগিরের জন্য সলাদ গায়েব করো আমার স্মরণের জন্য সলাদ গায়েব করো ফাখলা আনা আলাইক তোমার জুতা খুলে ফেলো ইন না কেবিল ওয়ায়েদিল তুমি তুয়া উপত্যকায় আছো পবিত্র তুয়া উপত্যকে আছো আদব সেখানে হলো এবার অনেক কথোপকথন হলো নেমি মুসা আলী ইসলাম ভয় পেয়ে গেলেন এবং আল্লাহ্বাক আরো কথা বললেন ওয়া মা চিল কে বিয়ামিনিকা মৌসা তোমার ডান হাতেটা কী মুসা আর ইসলাম বলছেন ক লাহি হা স আ চাওয়া কেউ আইলাই হ্যাঁ হু সুবি হ্যাঁ আই লা ভন আমি এটা তো আমার লাঠি এটা দিয়ে আমি দালপালা পারি আমার ওই যে গবাদি পশু চড়াই আল্লাহ বলছেন যে এটা ছুঁড়ে মারো আল কি হায় এটা ছুঁড়ে মারো ফাল ক হা তিনি ছুঁড়ে মারলেন ফাই দা হে হাই এবং এটা ছোটাছুটি শুরু করলো বড় একটা সাপ হয়ে গেল সু হা আল্লাহ এগুলো কোনো গাল গল্প নয় এগুলো আল্লাহ রম বলে আলে মো আশেজা তুৎ বড় একটা তিনি পিছনের দিকে দৌড়ানো শুরু করলেন সাপ দেখে হ ফাই মানে ভয়ে দৌড়ানো শুরু করলেন আল্লাহ পাক বলছেন লা লে খফ লে আল আমার কাছে রসুলগণ ভয় পায় না তুমি ভয় পেও না তুমি ওটাকে ধরো পিছন থেকে সেটা আবার লাঠি হয়ে যাবে পিছন থেকে হাত দেয়া হলো লাঠি হয়ে গেল আর এবার বলছে যে তুমি তোমার বগলের নিচে হাত ঢোকাও হাত ঢুকালেন বের করলেন হাত থেকে টর্চ লাইটের মতো আলো বের হওয়া শুরু এটা দ্বিতীয় দ্বিতীয় নিদর্শন কেন দেওয়া হলো নিদর্শন এবার আল্লাহ পাক তার দায়িত্ব তাকে বলছেন তোমাকে নিদর্শনগুলো কেন দিলাম তোমাকে মনোনীত কেন করলাম কেন তোমাকে মনোনীত করলাম তোমার কাজটা কি তোমার কাজ এখন এটা তুমি ফেরাউনের কাছে যাও করেছে মনে আছে ফেরাউনের কথা সীমা লঙ্ঘন করেছে তখন তার অপারকতা প্রকাশ করছেন এভাবে তিনি বলছেন আল্লাহ আমার তো জিহবা জড়তা আছে আর আমি তো ওখানে এক ব্যক্তি আমার খুনের অভিযোগ আমার কাঁধে আমি এখন কিভাবে কি করবো আল্লাহ তখন আল্লাহ রবুল আলম বলছেন এই দোয়াটা করো কোন দোয়া মুসালাম করলেন রব্বিশ হে আল্লাহ আমার বক্ষ প্রশস্ত কর ও ইয়াসিরলি আমরি আমার কাজকে সহজ করে দাও ওয়াহলিল উকদাতাম মিন লিসানি আমার জিহবার সমস্ত জড়তা দূর করে দাও ইফকাহু কওলি যাতে মানুষ আমার কথা বুঝতে পারে আর আমার সাথে আমার পরিবারের মধ্যে থেকে ওয়া জাআলনি ওয়াজি ওয়াজিরুম মিন আহলি আমার পরিবারের মধ্যে একজন ওজির আমাকে দাও সাথী হারুন আখি আমার ভাই হারুনকে দান কর সুবহানাল্লাহ হারুন আলী ইসলামকে নবুত দেয়া হলো দুজনকে আল্লাহ পাকে এখন বলছেন ইদ হ্যাবাইলা ফেরাউন তোমরা দুজন এখন ফেরাউনের কাছে যাও তবে তাকে গিয়ে কর্কশ ভাষায় কথা বলবে না নরম স্বরে কথা বল দায়ীদের এখানে শুন না দায়ীদের জন্য শিক্ষা আছে দায়ী আলেম যারা মোবাইল তাদের শিক্ষা আছে ফেরাউনের সামনে গিয়ে দাওয়াত দিলেও কিভাবে দিতে হবে ফকুল লাহু কাউল আল্লাহ না নম্রভাবে কথা বলো লাল্লাহ কেন নম্রতার সাথে আল্লাহ ইয়াতা দেখো আউ ইয়াকশা হয়তো বা নম্রতা প্রদর্শন করলে সে উপদেশ গ্রহণ করতে পারে অথবা সে আল্লাহকে ভয় করতেও পারে আল্লাহ পাক তো আগে থেকে জানেন সে ইমান আনবে না তারপরেও আমাদের আদব শিখাচ্ছেন আল্লাহ পাক এখানে তারা দুজন চলে গেলেন দাওয়াত দিলেন ফের আউন মস্করা করছে তোমাদের দুজনের রব আবার কে হ্যাঁ মুসা আলসালাম বুঝাচ্ছেন রব্বি আল্লাদি আমার রব সেই রব যিনি জীবিতকে মৃত করেন মৃতকে জীবিত করেন ইত্যাদি মানে যার হুকুম ছাড়া একটা গাছের পাতাও নড়ছে নড়ে না যিনি মাটি থেকে সব উৎপন্ন করেন বৃষ্টি বর্ষণ করেন সব বুঝালেন ফেরাউনের বক্তব্য তখন এটাই ছিল তোমাদের কাছে কি কোন নিদর্শন আছে কোন আয়াত নিদর্শন আছে হ্যাঁ নিদর্শন আছে কি লাঠি ছুড়ে মারলেন সাপ হয়ে গেল এখন ফের আউন বলছে এটা তো জাদু এটা কি আমার জাদুঘররাও ওটা পারে জাদুঘর থেকে ডেকে না হলো জাদুঘররাও লাঠি ছুঁড়ে মারলো সাপ হয়ে যাচ্ছে কিন্তু এই বড় সাপ ওদের সব সাপকে খেয়ে ফেললো তখন তখন ফের আউন কিন্তু ভয় পেয়ে গিয়েছিল এরপরেও এই হাতে হাত বের করে আলোর এই নিদর্শন দেখানো হলো তা দাওয়াত দাবাত দেওয়া হলো আউনকে ভয় করতে বলা হলো আউনকে সতর্ক করা হলো যে আমার রব আপনার রব সবার রব হচ্ছেন আল্লাহ সব কিছু বোঝানো হলো কিন্তু ফেরাউন এই কোনো কথাই গ্রহণ করলো না এরপরে সে বনু ইসরাইলকে ডিভাইড অ্যান্ড রুল করলো ডিভাইড অ্যান্ড রুল মানে ওদেরকে ভাগ করত এবং রুল করত। ঠিক যেটা এখনকার গ্লোবাল অ্যাফেয়ার্সে করা হচ্ছে ডিভাইড অ্যান্ড রুল আমাদেরকে তারা ভাগ করে দিয়েছে আমাদের পুরো কমিউনিটি গ্লোবাল মুসলিম কমিউনিটিকে তারা ভাগ করে দিয়েছে এবং রুল শাসন করছে এবং কারো গায়ে আঘাত লাগলে আরেকজন গিয়ে সেই ব্যথা নিরসন করতে চায় না বরং অপেক্ষা করে আমার গায়ে তো আর আসে নাই তার গায়ে আসছে এটা শুধু গ্লোবাল অ্যাফেয়ার্স না এটা সবখানে একটা রাষ্ট্রের ভিতরে ঢুকে গেছে ওই ভাইকে বলছে বলুক আমাকে তো আর কিছু বলে নাই ওকে গায়েব করে ফেলছে ফেলুক আমাকে তো আর কিছু করে নাই ও ভিতরে গেছে গেছে আমাকে তো কিছু বলে নাই এই আচরণের কারণে এই আচরণের কারণে আস্তে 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 মুসলিমদের শক্তি সব সংকুচিত হয়ে আসে এটা এটা নতুন কোনো বিষয় না ফেরাউনের শূন্যতাটা ডিভাইড এন্ড রুল যেটা ব্রিটিশরা করে গেছে সারা ওয়ার্ল্ডে সুহান আল্লাহ দেখুন সবকিছু ওরা কোরআন থেকেই নিচ্ছে মনে হচ্ছে আমার কাছে এখন একটা দুইটা না নয় নয়টা পরীক্ষা ফেরাউনকে করা হলো মুসা আল মুসা আল যখন বলেন দোয়া করেন তখন গজব উঠে যায় ফেরাউন তখন এসে বলে যে ঠিক আছে তুমি দোয়া করো তাহলে আমি আমরা বনু ইসরাইলকে ছেড়ে দিব যখনই মুসা দোয়া করে গজব উঠে যায় সে আর বনু ছাড়ে না এখন এভাবে নয়টার বর্ণনা আসে একবার আসছে পঙ্গপালের শাস্তি একবার আসছে ব্যাঙের শাস্তি একবার আসছে মহামারীর শাস্তি একবার আসছে উকুনের শাস্তি একবার রক্তের নদী এরকম নয়টা আজাব আল্লাহবাক দিয়েছেন কাদেরকে এই ফেরাউনের সম্প্রদায় সর্বশেষ আমি লম্বা করলাম না সর্বশেষ যেটা হয়েছে কারণ আমি কনক্লুশনে কিছু পয়েন্ট বলবো সবশেষে যেটা হলো বিষ